আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুসল্লিগণ, আসসালামু আলাইকুম। আমরা যার জানাজায় আসছি, একটা অস্বাভাবিক মৃত্যু, এটা সহ্য করা যায় না। এটার ব্যথা বেদনা, তার পরিবারের কাছে গেছিলাম, তারা কথা বলতে পারছে না, তাদের সহ্য নাই, সীমা নাই, এত অবস্থা খারাপ। তার স্ত্রী কথা বলতে পারছে না, আবেগে বলছে, তার বোনেরা আবেগে বলছে, আমার স্বামী বিচার যারা মারিছে তার ফাঁসি চাই। আমি প্রশাসনকে বলতে চাই পরিষ্কারভাবে, পুলিশ থানার ওসি সাহেব আপনি শুনে রাখেন, পরিষ্কার ভাষায় বলছি, আপনারা যখন থানার দায়িত্ব ছিলেন 8 মাস আগে, আপনাদের ভূমিকা ছিল কোথায় বিএনপি, কোথায় জামাত, কোথায় বাগমারার কেস আমার বাড়িতে হাজির হয়েছে। এটা তো নতুন ঘটনা হাতের না। আর তো এই এলাকার সন্ত্রাসের রাজা ছিল এবং বিএনপির কারা কারা করে তাও আপনারা জানেন, অনেকে নাম বলেন না আজ এখানে হয়ে। বিএনপি সেন্টারে হাত আজকে চাঁদাবাজ সন্ত্রাসী হচ্ছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, বিএনপি সেন্টারে কারা কারা তার সাথে ছিলেন, কারা তারা মিছিল করেছেন, কারা এই সাম্রাজ্য এই গ্রামে সৃষ্টি করেছেন? এই বিএনপি নেতার এই আহাদ বিএনপি নাম ধরেছিল, সাত্তারকে মারিছে আমাদের সভাপতি, না মারেনি? তারপরেও আমাদের লোকজন নিশ্চুপ ছিল, কথা বলে নাই। থানা আমি 4-5 দিন টেলিফোন করছি, এই ওসি, যে ওসি একটা অযোগ্য ওসি, কাল থেকে পর্যন্ত 72, 24 ঘন্টা হয়ে গেল, প্রায় 48 ঘন্টা হয়ে গেছে এই মারামারি কেন্দ্র করে, তারপরেও একটা আসামি সে ধরেনি। এই ওসি থাকার যোগ্যতাই দুর্গাপুরে নাই, এই থাকার যোগ্যতা নাই। পুলিশ সুপার সাহেব আপনি শুনেন, আপনার ওসির কীর্তিকলাপ, আজকে 72 ঘন্টা আগে এখানে মারামারি হয়, তিনটা লোক খুন হয়, তিনটা লোক, একজন খুন হয়, দুজন ইয়া থাকে। এইসব অযোগ্য ওসি যারা ওই আওয়ামী লীগের সময় চাঁদাবাজি, ছাত্রলীগ, যুবলীগের সাথে করছে, তাদেরকে তুলে নেন পুলিশ সুপার সাহেব। যদি সাংবাদিকের থাকেন, আমার এই কথাটা কোট করেন এবং বলেন, তার কোনো যোগ্যতা নাই। আমরা দেখেছি, আমরা বাড়ি ছিলাম না, দূর দূরান্ত থেকে, অন্তত এমন কোনো থানা নাই যে আমার নামে কেস নাই, আর এমন কোনো জেলা নাই আমার নামে কেস নাই। গোটা বাংলাদেশে আমার ঘুরাইলি বানাইছে। তখন তো আপনারা খুব আসামি ধরার জন্য চেষ্টা করছেন, শুধু আমাকে ধরেন, আমার বউয়ের ধরেছেন, আমার ছেলে পেলে ধরেছেন, আমার বেটিক ধরেছেন, আমার ভাইয়ের ধরেছেন। আজকে কোথায় আপনারা? ওসি আহাদের বউ বেটি তো এখনো বাড়িতে আছে, কি দেখছেন আপনারা? 72 ঘন্টা আপনারা ধরছেন না। আমার বউয়ের ধরে লিখেছে থানার ঢাকা ঢাকা ডিবি সেন্টারে লিখেছে, যেখানে হেড অফিস, হারুন সাহেবের নাম শুনছেন তো, সেখানে আমার বউ, বিটি, বাল বাচ্চা সবাইকে নিয়ে গেছিল। আমি তারপরেও ধরতে পারেন, তারপরে নিজে ইচ্ছাকৃতভাবে আমি সারেন্ডার হয়েছিলাম। এটা ইতিহাস। আজকে আপনি আলু ফেলবেন আর ফুফের কাজটা চাঁদা নেবেন আর চাঁদা খাবেন আপনি ওসি। এই সরকারের কাছে দাবি করছে এইসব ওসিকে ক্লোজ করেন। জাগ্রত জনতা আমগামী, এটা নতুন ঘটনা হাতের না, না কথা খারাপ বলছি বলে এটা নতুন না। এই হাত একটার পর একটা ত্রাসের রাজত্ব করছে। কোন বিএনপির নেতা সলচার দিচ্ছে আপনারাই জানেন, বলেন না কেন? জানা তাদেরকে নাম বলা উচিত ছিল, বলেন না কেন নাম এগুলা? কি মহাভারত অসুবিধা হয়েছে? হ্যাঁ, তাদেরকে আপনি ধরেন না, আপনি এখন পর্যন্ত কেস শান্তি মান্তি করেন আপনি।
আউমাউ করে থানাত গেলে রসি বলে।
আরে তাহাদের নাম শুনলে ওসির বলে কাপড় নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আর ওসিগিরি করেন দুর্গাপুর, চামড়া থাকবে না। আমরা সব ক্লাসেরই মাস্টার, আমাদের জীবনে জানাজার সময় হচ্ছে আমি কথা বলছি না, কিন্তু পুলিশের বিরুদ্ধে কথা বলতে হবে, তার ভূমিকার বিরুদ্ধে। তাদের ভূমিকা কি? এই হাত তো নতুন না, এই হাত একটার পর একটা ঘটনা করছে, আপনি জানাইছে থানার থেকে বাড়ায়নি, আপনি থানার এই ছাত্রকে ধরে মারছে হাত। তারপরে আপনি তার বিরুদ্ধে একটা অ্যাকশনে যাননি, ভূমিকা যাননি। আপনি ওসিগিরি করবেন দুর্গাপুর, কি পাইছেন আপনি? না পারলে পদত্যাগ করে বাড়িতে নাঙ্গল বার খান না। ওসিগিরি করতে হলে ওসিগিরি করেন। আমি তো বলছি আমার দলের লোক কেন না হোক, আপনি অ্যারেস্ট করেন, আপনার ভয় কিসের? তারেক রহমানের তো নির্দেশ আছে। যাই হোক, আপনার একতা থাকে, দরকার প্রয়োজন হলে এখান থেকে মার্চ হবে থানা, এই আমগ্রাম থেকে কবর থেকে মার্চ হবে। যদি ওসির মধ্যে তেতাল বেতাল করে, আপনারা আমার সাথে থাকবেন, থানা মার্চ হবে ইনশাল্লাহ, কোনো আপোষ হবে না। আর যারা বাদী পক্ষ আছেন তাদেরকে অনুরোধ করে গেলাম, এই কেসের কোনো আপোষ মীমাংসার মধ্যে যাবেন না।
ইনশাআল্লাহ।
আমি একটা কথা বলতে চাই, আল্লাহ তুমি সাক্ষী, তোমার হুকুম পালন করতে গেছিল আহাদ মকবুল হোসেন, মসজিদে নামাজের পর তাকে হত্যা করেছে আল্লাহ রাব্বুল আলামিন। তোমার হুকুম সে নিয়মিত পালন করেছে, নামাজ পড়েছে। আল্লাহ, আল্লাহ তুমি তাকে এই জানাজার সামনে হাজার হাজার মানুষ তার সম্বন্ধে একটা কটূক্তি বলেনি, সবাই জানাজা করেছে, ভালো মানুষ, নাকি বলে? আল্লাহ তোমার কাছে জোড়হাত করে অনুরোধ করি আমরা তার পরিবারের পক্ষ থেকে, তার পক্ষ থেকে, আল্লাহ তুমি এই মসজিদে নামাজ পড়তে যাওয়ার পর তাকে মায়ের শহীদ করছে, আল্লাহ তুমি তাকে তার আল্লাহ রব্বুল আলামিন তাকে তুমি জান্নাতবাসী করো আল্লাহ। আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো আল্লাহ। আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো আল্লাহ। তোমার হুকুম, তোমার নামাজ পড়তে যায়, খালি বলেছে যে খাস খাবারের লোক এখানে কিসের জন্য আসবে, আমরাই তো দেখবো। এইটাই তার অপরাধ ছিল আল্লাহ, আর কোনো অপরাধ নাই আল্লাহ। তুমি তাকে রক্ষা করো আল্লাহ, তোমার উপর দায়িত্ব দিলাম আল্লাহ, তুমি তাকে রক্ষা করো আল্লাহ। তার বিধবা স্ত্রী আল্লাহ, তার সন্তান আল্লাহ আমার পাশে দাঁড়িয়ে আল্লাহ, তুমি তাদেরকে রক্ষা করো। তার এই ধৈর্য, এই সহ্যদের আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য সহ্য করতে পারে। পাশাপাশি আল্লাহ একটু পরে ওনাকে কবরে রেখে আসা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কবরে এই সওয়াল জবাবগুলো যাতে সে সঠিকভাবে দিতে পারে, তার প্রশ্নগুলো যাতে সহজ হয়, সে যাতে সঠিক উত্তর দিতে পারে, আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ। আর আমি আবারও আল্লাহ তুমি তার বিধবা স্ত্রী, সন্তান, তার আত্মীয় স্বজন যে যেখানে আছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তুমি ধৈর্য সহ্য করার তৌফিক দান করো। আমরা খুব ব্যথিত আল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ এর যাতে ন্যায় বিচার করতে পারে আমাদেরকে শক্তি দাও আল্লাহ। এর ন্যায় বিচার আমরা চাচ্ছি আল্লাহ। আমাদের এই আমগ্রামের পক্ষ থেকে আমরা তোমার কাছে ফরিয়াদ করছি যে আল্লাহ রব্বুল আলামিন তুমি এর ন্যায্য বিচার এবং ন্যায্য কাম যাতে আমরা করতে পারি, কোনো কাছে কারো কাছে যাতে আমরা দুর্বল না হই, সেই শক্তি আল্লাহ রব্বুল আলামিন তুমি আমাকে দাও। এই বলে আমি এই জানাজার কথা শেষ করলাম। পরিশেষে আবারও তো বলছি, পুলিশ প্রশাসন ভাইরা শুনে রাখেন, সাংবাদিক ভাইরা শুনে রাখেন, যদি কোনো তেতাল বেতাল হয়, কোনো রকম হয়, কথা দিয়ে গেলাম, আপনারা আমার সাথে থাকবেন। এখান থেকে যা করার দরকার ইনশাল্লাহ স্কুলের মাঠ থেকে ইনশাল্লাহ হবে। এর আগে অনেক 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 মানুষের সাথে, অনেক পুলিশের সাথে, অনেক প্রশাসনের সাথে ইনশাল্লাহ আমার প্রিভিয়াস রেকর্ড এগুলোর মোকাবেলা করার মতো ক্ষমতা, যোগ্যতা আছে। শুধু আপনারা আমার সাথে থাকবেন, কিছু লাগবে না, কোনো টাকা লাগবে না, পয়সা লাগবে না, খালি আমার সাথে থাকবেন, বাকিটা ইনশাল্লাহ এটাকে আমরা রক্ষা করব। পরিশেষে এই বলেই আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম। মামা বলে বুঝবে না।
আমি সবাইকে কাতারবদ্ধ অনুরোধ করছি, পরিবারের পক্ষ থেকে যিনি কথা বলবেন উনি।